জামালপুরে জেলা প্রশাসক ফুটবল টূর্নামেন্ট ফাইনাল খেলায় জামালপুর পৌরসভা চ্যাম্পিয়ন হয়েছেন। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। পনেরোই সেপ্টেম্বর সোমবার বিকেলে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় জেলা প্রশাসক হাসিনা বেগমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগীয় কমিশনার মোক্তার আহমেদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল্লাহ আল ফুয়াদ রেদোয়ান সহ আমন্ত্রিত অতিথিবৃন্দরা। মাঠে খেলা উপভোগ করতে আসা দর্শকদের ভিড় ছিল গ্যালারি ভরপুর। টান টান উত্তেজনা খেলাটি সরিষাবাড়িকে দুই এক গোলে পরাজিত করে জামালপুর পৌরসভা চ্যাম্পিয়ন হয়। পরে প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দরা চ্যাম্পিয়ন দল ও রানার আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন।
ত্রাতা এবং কর্মকর্তাদেরকে
আমাদের মঞ্চের সামনে থেকে সরে যাওয়ার জন্য।
যেন এক একটা কৌশল সব মিলে মাঠে এখন জামালপুর পৌরসভা শূন্য।
অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়েস আলী মামুন ভাই।
খেলা হলে জয় পরাজয় থাকবে, কিন্তু তোমরা দুজন অত্যন্ত দক্ষতার সাথে প্রফেশনালি খেলেছো, সেজন্য বিভাগীয় প্রশাসনের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি।
আমরা চাই জামালপুরকে আসলে সারা বাংলার বুকে নয়, সারা বিশ্বের খেলাধুলা এবং আপনাদের যে ক্রীড়া নৈপুণ্য দেখেছি, এটা দিয়ে সারা বিশ্বে জামালপুরকে আলাদাভাবে উপস্থাপন করতে।